লাঞ্চে বিরিয়ানি।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে শনিবার, ছুটির দিন, বেলা এখন 10টা মতো বাজে। আজকাল তো কোনো দিন রাতেই খুব একটা ঘুম হয় না, 3 ঘন্টা অন্তর অন্তর যেহেতু উঠতে হয়। যাই হোক, ওনারা দুজন ঘুমোচ্ছেন আর এদিকে আমি এসেছি রান্নাঘরে। বাড়িতে আজকে রান্না হবে চিকেন বিরিয়ানি।
তার কারণ গত এক বছরে আমাদের বাড়িতে না বিরিয়ানি রান্না হয়েছে, না আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করেছি। যাই হোক, স্মেলের কারণে যেহেতু আমি খেতে পারতাম না, ওই কারণে কাঞ্চন উপোস করেছিল বিরিয়ানির জন্য বলা যায়। তো আজকে ফাইনালি চিকেন বিরিয়ানি বাড়িতে রান্না হচ্ছে।
বিরিয়ানির জন্য চিকেন ম্যারিনেশন আমি গতকাল রাতেই করে রেখেছিলাম, সেটাই সারা রাত ধরে ফ্রিজে ছিল। আর এই চাল, এখানে রয়েছে 1.5 কৌটা মতো বাসমতি চাল, সেটা কাঞ্চন ভোরের দিকে উঠে ভিজিয়ে দিয়েছে। বাড়িতে ঘরোয়াভাবে এই বিরিয়ানি রান্নার ক্ষেত্রে আমি সবসময় না চালটাকে রাইস কুকারেই সিদ্ধ করি, তার কারণ আলাদা করে আবার ওই জল ফুটিয়ে চাল সিদ্ধ করতে অনেক সময় লাগে।
করে নিই। সে
সেটা না করে যদি বিরিয়ানির এই ভাতটা আমি রাইস কুকারেই রান্না করে নিই তাহলে না অনেকটা সময় অপচয় কম হয়। আর এমনিতেও নিজেরা নিজেরাই যেহেতু খাওয়া দাওয়া করবো, তাই একটু কম ভালো হলেও ক্ষতি কী। পরিমাণ মতো জল দিয়ে চালটা ভেজানোই ছিল, তো ওর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা, একটু তেজপাতা, সাথে পরিমাণ মতো নুন এবং অল্প ঘি দিয়ে চলুন রাইস কুকারে 30 মিনিটের জন্য ভাতটা বসিয়ে দেই। সারা রাত ধরে যেহেতু চিকেনটা ম্যারিনেট হয়েছে, তার উপর যেহেতু এগুলো আবার ফ্রোজেন চিকেন, তাই হয়তো কড়াইতে দেওয়ার আগেই রান্না হয়ে যাবে। আপনারা তো সবাই জানেন এদেশে টাটকা চিকেন একেবারেই পাওয়া যায় না, আর ফ্রোজেন চিকেন বড্ড তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তাই তো এই চিকেন বিরিয়ানি রান্নার ক্ষেত্রে চাল থেকে ভাত আর ওই দম দিতে যেটুকু সময়। 3টে মতো লাল আলু আমি ভালো করে ভেজে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। ওই একই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে বেশ কিছুটা পরিমাণ লাল পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাই চলুন অল্প নুন ছিটিয়ে ভেজে নেই। আজকাল যেহেতু বেশ গরম পড়ে, তাই এই সময় সকালবেলায় রান্নাবান্না করে ফেলা সব থেকে সুবিধাজনক। তবে সোনার যেহেতু এখন ঘুমের একদমই ঠিক ঠিকানা নেই, আজকে নেহাত শনিবার ছুটির দিন বলে ওর পাপা বাড়িতে রয়েছে, তাই দুজন একসাথেই ঘুমোচ্ছে। যদিও আমি ঘুম থেকে ওঠার সময় ওকে ফিট করিয়ে এসেছি। ফিট করতে করতেই ঘুমিয়ে পড়েছে। টানা অনেকটা সময় যাবৎ সোনা একেবারেই ঘুমোয় না, কিন্তু তারপরেও যতটা সময় ঘুমোবে আশা করি ওই সময়ের মধ্যে আমি রান্নাবান্না শেষ করে ফেলতে পারবো। লাল পেঁয়াজ বেশিক্ষণ ধরে ভাজলে সেটার রং অনেকটাই চেঞ্জ হয়ে যায় আর তরকারির রংটা বেশ কালচে হয়ে আসে, তাই অল্প ভেজেছি, নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়ে ম্যারিনেট করা চিকেন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর চিকেনটা যেহেতু সারা রাত ধরে ম্যারিনেট হয়েছে, তাই দইটা না অনেকটাই জমে গিয়েছে। প্রথম ভেবেছিলাম এই কড়াইতে যেহেতু চিকেনটা রান্না করছি একবারে এর মধ্যে দমে বসিয়ে দেবো, তবে দেখছি চিকেনের পরিমাণটা এই কড়াইয়ের তুলনায় অনেকটাই বেশি হয়ে গিয়েছে। তবে চিকেনগুলো যেহেতু একেবারে ঢেলেই দিয়েছি আপাতত, তাই রান্না হোক, রান্নার পরে না হয় দম দেওয়ার সময় অন্য আর একটা ফ্রাইং প্যানে সরিয়ে নেব।
বললাম যে চিকেনটা ভীষণ চটজলদি হয়ে যাবে, আর হয়েছেও তাই।
এখন হলো বিরিয়ানি বানানোর মেইন স্টেপ, সেটা হলো লেয়ারিং। যদিও খুব বেশি লেয়ারিং করার সময় এখন একেবারেই নেই, কোনো রকমই রান্না মাংসের উপরে ভাতটা ঢেলে দিয়ে বিরিয়ানি মশলা, কেওড়া জল, আতর, দুধ সব কিছু দিয়ে আমি একটা
কোনো একটা লিকুইড বানিয়ে রেখেছি,
সেটাই এখন চলুন এই ভাতের উপরে ছড়িয়ে দিয়ে আর যা যা দেবার সব একে একে দিয়ে দিই।
সবাই তো বোঝেন এই প্রবাসে পরিবার ছাড়া আমি সদ্য মা হয়েছি। জীবনে এখন কত উতরাই চড়াই, কত নতুন সময়ের চ্যালেঞ্জ, সবই আমাদের কাছে এখন অজানা। আস্তে ধীরে জানি সবই সয়ে যাবে, তবে সেই ছোট্ট মানুষটাকে সামলাতে গিয়ে আমরা দুজন, আমি আর কাঞ্চন, যেন একেবারে হিমশিম খাচ্ছি। তবে জীবনে নতুন পাওয়া এই দারুণ মুহূর্তগুলোকে আমরা ভীষণভাবে উপভোগ করছি। ওই জন্যেই তো আগের মতো অত রসিয়ে কষিয়ে রান্নাবান্না বা রান্নাঘরে অনেকটা সময় কাটানো কোনোভাবেই সম্ভব নয়। তাকে সামলাতে সামলাতেই ওই যে সময় যেহেতু অনেকটাই পেরিয়ে যাচ্ছে, এখন আর ওই 3-4 পদ রসিয়ে কষিয়ে রান্না হয় না, বরং 2 পদ, মানে ওই একটা ঝোল তরকারির সাথে একটা ভাজা, আবার কোনোদিন সেই ভাজাটাও করতে পারি না। নেহাত আজকে ছুটির দিন বলে কাঞ্চনও গোটা দিনখানায় বাড়িতে থাকবে, তাই তো রান্নাঘরে একটু বেশিক্ষণ থাকার সুযোগ হলো। সোনা জন্মানোর পর আপনাদের তরফ থেকে ও এত ভালোবাসা আর এত আশীর্বাদ পেয়েছে, তা দেখে সত্যি আমরা দুজনে অনেক আপ্লুত। আপনারা অনেকেই সোনা কেমন আছে জানতে চান, অনেকে সোনার মুখ দেখতে চান, অধীর আগ্রহে অনেকে বসে আছেন কবে তার সঙ্গে আপনাদের দেখা হবে। তবে আমরা দুজনে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটি হলো ও যেহেতু এখন অনেকটাই ছোট, সদ্য পৃথিবীতে জন্ম নেওয়া একটি শিশু, তাই ভেবেছি সে না হয় ক্যামেরার সামনে এখন নাই এলো, আগে একটু বড় হয়ে নিক, তারপর না হয় আপনাদের সবার সঙ্গে তার পরিচয় হবে। বেশ, এদিকে লেয়ারিং করা হয়ে গেল। আর দম দেওয়ার জন্য আমি যেটা করলাম সেটা হলো 2 টুকরো মতো ফয়েল পেপার নিয়েছি, কড়াইয়ের ওপরে ভালো করে দিয়ে দিলাম, আর তার ওপর থেকে এই কাচের লিডটা বেশ শক্ত করে লাগিয়ে দিলাম। আর চারপাশ থেকে যে এক্সট্রা ফয়েল পেপারগুলো বেরিয়েছিল সেগুলো আমি ভালো করে চারপাশ থেকে মুড়িয়ে দিলাম। বিরিয়ানি দম দেওয়ার সময় একটু পরিমাণে বড় পাত্র হলে দমটা ভালো হয়, তার কারণ ভিতরে যে বাষ্প বা গরম ভাবটা তৈরি হয় সেটা তাহলে চারপাশে সুন্দর খেলতে পারে। বেশ, চলুন এখন প্রায় 25 মিনিট মতো দম হতে থাকুক, একদম হালকা আছে। ওদিকে সোনাও ঘুম থেকে উঠে গিয়েছে, আমি যাব ওর কাছে, আর কাঞ্চন আসবে রান্নাঘরে ক্লিন করতে। ঘড়িতে সময় এখন প্রায় দুপুর 2টো, বেলা অনেকটাই হলো, দুপুরের খাওয়া দাওয়া সারবো। তবে খাবারটা যেহেতু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে তাই আবার একবার গরম করলাম। রান্নাবান্না হয়েছে সেই কোন সকালে, তবে খাওয়া দাওয়া না আজকাল কখনোই ঠিকঠাক সময় মতো আমাদের হয় না। হ্যাঁ, এখন একটুখানি সামলাতে কষ্ট হচ্ছে ঠিকই, তবে কয়েকদিন গেলে সবটা এমনিতেই অভ্যেস হয়ে যাবে। সকাল 11টার পর থেকে বেলা 1:30 পর্যন্ত এই সময়টা না আমাদের ভীষণ হুটোপাটা করে যায়, তার কারণ এই সময় সোনা একেবারেই ঘুমোয় না, তার উপর ওকে স্নান করানো, ওকে এক্সট্রা কেয়ার করা, ওকে দেখাশোনা করা, খাওয়ানো সবই তো রয়েছে এই সময়ের মধ্যেই।
খাওয়া দাওয়ার পর রোদ্দুরটা কমলে ওই বিকাল বিকাল করে যাব একটুখানি আমাদের এখানে যে নতুন শপিং মলটা ওপেন হয়েছে সেখানে বাচ্চাদের জিনিসপত্রের একটা স্টোর খুলেছে, নাম নিশিমাতসুয়া, সেখানেই যাব।
তার
কারণ প্রত্যেক দিন ব্যবহার করার মতো সোনার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটি রয়েছে, সেগুলোই আনতে যাব।
আজকে লাঞ্চে বিরিয়ানি। এক বছর আমরা বিরিয়ানি খাইনি।
অনেকদিন পরে খাওয়া হচ্ছে গো।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি হয়েছে আজকে। আজকে ভালো না হওয়ার চান্সটা সব থেকে বেশি, তার কারণ কি বলতো, এতদিন রান্না গন্ধে তো মোমো করবেই।
না রে বাবা, গন্ধেতে মোমো করছে, তাহলে ভালো তো হবে।
চলো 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 টেস্ট করে দেখো।
সন্ধ্যাবেলায় আমরা বের হয়েছি, ভেবেছিলাম একটু বিকাল বিকাল করেই বের হব, অনেকটা সময় বাইরে থাকবো। তবে এখন ভাবি একরকম আর হয় আরেক রকম। আগে যেমন একা মন চাইলে যেখানে খুশি বের হয়ে যেতাম একেবারে কোনো প্রস্তুতি ছাড়াই, তবে এখন তো আর সেটা হয় না, এখন এক্সট্রা আরেকজনকে গুছিয়ে নিতে হয়। আবার 5 মিনিট আগেও বোঝা যায় না যে পরের 5 মিনিটের মধ্যে কি হতে চলেছে, তাই সবসময় একেবারে রেডি থাকতে হয় পরের পরিস্থিতির জন্য। একটু জোরে পা চালিয়ে হাঁটলে আমাদের বাড়ি থেকে এই নতুন শপিং মলে আসতে সময় লাগে ওই ধরুন প্রায় 8 মিনিট মতো। তবে বিকালবেলাটায় এখন তো আর কোনো ব্যস্ততা নেই, কালকেও কাঞ্চনের ছুটি রয়েছে, তাই হেলতে দুলতেই আস্তে আস্তে হেঁটে হেঁটে এলাম। বেশ, আমরা পৌঁছে গিয়েছি, চলুন এখন দোকানের ভেতর দিকে যাই। সবার প্রথমে চলে এলাম এই ডাইপার যেদিকে রয়েছে সেদিকটাতে। ডাইপার বাড়িতে কিছুটা রয়েছে, কিন্তু সামনে এক সপ্তাহ কাঞ্চনের যেহেতু ছুটি থাকছে না, আর হঠাৎ করে কিছু দরকার হলে আমিও তো বাড়ি থেকে বের হতে পারবো না সোনাকে নিয়ে, তাই মজুত করে রাখার জন্যই একটা এক্সট্রা প্যাকেট তুলবো। বাচ্চাদের ডাইপারের ব্র্যান্ড যে কত রকমের হয় সেটা না আমার একেবারেই জানা ছিল না।
সব
থেকে মজার ব্যাপার কি জানেন, আমি জানতাম ডাইপার মানেই প্যাম্পার্স আর প্যাম্পার্স মানেই ডাইপার। এত কম নলেজ ছিল আমার এসব বিষয়ে। তবে সোনা আসার আগে আমরা একবার শপিং করতে গিয়েছিলাম, তখনই দেখলাম এত রকমের ব্র্যান্ড রয়েছে। সি সেকশন ডেলিভারির পর ওই কাটা জায়গাটিতে এত ফাইনের এই স্টিকারগুলো আমি ইউজ করতাম, তবে ওটা প্রায় শেষের পথে, তাই এল সাইজের একটা তুলব। বেবিদের সাবান, শ্যাম্পু, বডি সোপ থেকে শুরু করে SPF powder, এছাড়াও ডিটারজেন্ট লিকুইড সবই এই রোটিতে রয়েছে। এলামই যখন, তাই ভাবছি একটা একটা করে বডি সোপ আর একটু লোশনও তুলবো। আর এখন যেহেতু বেশ গরম, পাউডারটাও প্রায়শই আমি ইউজ করছি, তার উপর ওর কপালে আবার ওই যে কাজলের ফোঁটা দেবার পর যে পাউডারটা ব্যবহার করি, ওই পাউডারের একটা ছোট কৌটাও ভাবছি এক্সট্রা করে নিয়ে নেব। এখানে প্রচুর রকমের ব্র্যান্ড রয়েছে, তবে জাপানে আগেও যেমনটা আপনাদেরকে জানিয়েছি, পিজন নামের এই ব্র্যান্ডটা বেশ জনপ্রিয় বাচ্চাদের জিনিসপত্রের ক্ষেত্রে। হসপিটাল থেকে একজন মিডওয়াইফস এই নীল রঙের পিজন ব্র্যান্ডের বডি সোপটাই আমাকে রেকমেন্ড করেছিল, তাই আরও একটা নিয়ে নিলাম।
শেষ।
তবে লোশনটা ভাবছি আগেরবার যেটা নিয়েছিলাম সেটা আজকে আর নেব না, মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে আমাদের যেমন ভালো লাগে তেমনি ওদেরও নিশ্চয়ই ভালো লাগে।
শিয়া বাটারের এই বেবি লোশনটা আগে একটা নিয়েছি, বেশ ভালো আর দারুণ একটা স্মেল আসে। তবে এইবার ভাবছি ওইটা বাদ দিয়ে একটা ফ্রেগ্রেন্ট ফ্রি কিছু নেব। এইখানে যে এত রকমের জিনিসপত্র মাঝে মাঝে না বুঝে উঠতে পারি না কোনটা ছেড়ে কোনটা নেই। তার উপরে আবার সদ্য মা হয়েছি, যেন মনে হয় আমার বাচ্চার জন্য সব নিয়ে ফেলি। এই ছোট্ট পাউডারের কন্টেনারটা নেওয়া বেশ লাভজনক, তার কারণ এক্সট্রা করে আর পাফ কিনতে হয় না, এর সঙ্গেই একটা ভীষণ কিউট পাফ দেওয়া রয়েছে। আর এর স্মেলটা কেমন বলুন তো, হালকা মিল্ক পাউডারের যেমন গন্ধ থাকে একদম হুবহু ওই রকম। কিছুটা ইয়ারবাড নিলাম, রেগুলার ইয়ারবাডের থেকেও এটা অনেক টাইনি। একটু টাইনি হওয়ার জন্য এগুলো শুধুমাত্র ইয়ারবাড হিসাবেই নয়, বরং নানান রকমভাবে ব্যবহার করা যায়। আগের পছন্দের সাথে এখনকার পছন্দের কত পার্থক্য, নিজের কথা ভাবলেই আমি জানেন অবাক হয়ে যাই। আগে যখন কনসিভ করিনি, ইভেন কনসিভ করার পরেও কোনো দরকার ছাড়াই শপিং মলে গিয়ে জামা কাপড়ের দোকানে এমনি এমনি ঘুরতাম, শুধু শুধু দেখতাম, কেনাকাটি না করলেও ঘন্টার পর ঘন্টা আমার জামা কাপড় দেখতে কি ভালো লাগতো। তবে পছন্দগুলো কেমন দিনের সঙ্গে সঙ্গে পাল্টে যায় মানুষের জীবনে, তার উদাহরণ হয়তো এই নতুন মা না হলে কখনোই জানা হতো না। এখন আমার নিজের জিনিসপত্রের থেকেও আমার বাচ্চার জামা কাপড়, আমার বাচ্চার জিনিসপত্র, প্রত্যেক দিনের ব্যবহারের সামগ্রী, এগুলো দেখতেই যেন আমার বেশি ভালো লাগে। এই ছোট্ট ছোট্ট মেশিনগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো বটল স্যানিটাইজার। টেকনোলজির সঙ্গে সঙ্গে এগুলোর দামেরও পার্থক্য রয়েছে। তবে ভাবছি একটু রিসার্চ করে তারপরে এটা না হয় একটা নেব। উপরের দিকটায় ফিডিং বোতল পরিষ্কারের এই টুলসগুলো রয়েছে, যদিও আমি এটা আগেও একটা নিয়েছি দাইসো থেকে, তাই এখন আর নেবার দরকার নেই। মা হিসাবে আমার অভিজ্ঞতা অনেক কম, নতুন মা হয়েছি, এখনও কত অজানাকে আমার জানা বাকি। তবে জানেন তো আমার কি মনে হয়, সদ্যজাত বাচ্চাকে বাড়িতে হসপিটাল থেকে আনার পর ভীষণ দরকারি তিনটে জিনিস একেবারে হাতের তালুর উপরে রাখা উচিত। একটা হলো এই ফর্মুলা মিল্ক, আরেকটি হলো ডাইপার, আর অবশ্যই বাচ্চার প্রয়োজনীয় কিছু ওষুধ। এদেশে বাচ্চাদের ফর্মুলা মিল্কের নামগুলো বড় অদ্ভুত। এই যেমন দেখছেন, এটা ওয়াকোদো ব্র্যান্ডের গুনগুন, আরও একটা আছে জানেন, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এটা হলো মেইজি ব্র্যান্ডের হোহোয়েমি। বেশ মজার তাই না নামগুলো? আমাদের সোনা যেহেতু এখন অনেক ছোট, নর্মাল যে কেরিয়ারগুলো থাকে ওগুলোর মধ্যে না ও এখনও বসতে পারবে না। এই র্যাপ কেরিয়ার ভাবছি একটা নেব, তবে আমার জানেন তো অনেক দিনের শখ ছিল এরম একটা র্যাপ কেরিয়ার নেবার, কিন্তু এখানে দেখলাম এটার দাম অনেকটাই বেশি, প্রায় ৮,০০০ ইয়েন মতো দাম রয়েছে। আমাদের ইন্ডিয়ান রুপিতে এটার দাম পড়বে ধরুন ওই প্রায় ৫,০০০ টাকার থেকে একটু কম। তাই এখান থেকে না নিয়ে বরং অনলাইন থেকে নিলেই একটু কমে পাওয়া যাবে।
পাপা চয়েস করেছে এটা, হ্যালো কিটি। তাহলে এটাই নিচ্ছি পাপা চান, এটাই নিচ্ছি পাপা চান, হ্যালো কিটি।
আর কি আছে? বা এটা ভালো তো, কুরুমি।
হ্যাঁ অনেক কিছু আছে, কুড়ুমি টুরুমিও আছে।
কুরুমি চান। এটা ভালো, একটু বড় হলে পারবো। এগুলো আওয়াজ আছে তো, এটা নেই।
ক্রিবে বেলটয় ঝোলানোর জায়গা থাকলেও এখনও পর্যন্ত না সোনার জন্য বেলটয় আমার নেওয়া হয়নি। আমার বেশ ভালো লেগেছে আর অনেক কালারফুল রয়েছে এই বেলটয়গুলো। তবে সোনার পাপা বলল এগুলো নাকি সেম জিনিস অনলাইনে অনেক কম দামেই পাওয়া যায়। কেনাকাটি করতে করতে কখন যে 8টা 10-এর বেশি সময় হয়ে গিয়েছে আমরা খেয়ালই করিনি। তো চলুন এখন বাড়ির দিকে যাই। ও হ্যাঁ, তার আগে আবার একটু যাব ইউনিক্লোতে, কাঞ্চনের জন্য কিছু জিনিসপত্র নেওয়ার রয়েছে। ওখানেও তো কিছুক্ষণ সময় লাগবে, তার উপরে এটা আবার রাত 9টায় বন্ধ হয়ে যায়। তাই চলুন ঝটপট করে ওখানে যাই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
আর সামনে।
ইনে।